আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। এখন আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো বাছুরের ডায়রিয়া কেন হয় এবং কীভাবে বুঝবেন ও প্রতিকার নিয়ে আলোচনা করব। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সে বিষয়ে উত্তর দিয়ে দিব। সাধারণত বাছুরের কেন ডায়রিয়া হয়ে থাকে? সাধারণত বাছুরের ব্যাকটেরিয়া এবং ভাইরাসের আক্রমণের কারণেই ডায়রিয়া হয়ে থাকে। এছাড়াও রয়েছে বাছুরকে দুধ বেশি কম খাওয়ালেও অনেক সময় ডায়রিয়া হয়ে থাকে এবং বাছুরকে দুধের সময় বেশি হয়ে গেলে বা দুধ যখন দেরি করে খাওয়ানো হয় তখনও বাছুরের ডায়রিয়া হতে পারে। এছাড়া বাছুরের অপরিষ্কার খাবার খাওয়ালেও বাছুরের ডায়রিয়া হতে পারে। বাছুরের যখন ডায়রিয়া হবে তখন বাছুর কীভাবে বুঝবেন আপনার বাছুরটির ডায়রিয়া হয়েছে? বাছুর সাধারণত পায়খানা করবে সাদা, সবুজ, হলুদ বা ফ্যাকাশে রঙের পায়খানা করবে এবং পায়খানা দিয়ে প্রচুর দুর্গন্ধ হবে। বাছুর খাওয়া দাওয়া করবে না, মাথা নিচু করে বা চোখ বুজে বসে থাকবে এবং অনেক সময় দেখা যায় বাছুরের গায়ে জ্বর হয় বা বাছুরের নাক বা মুখ শুকিয়ে যায়, চোখ বুজে বসে থাকে। এর চেয়েও বেশি বা সহজ বুদ্ধি হচ্ছে যদি বাছুরের চামড়া টান দেওয়া হয় আগের অবস্থানে বা পূর্বের অবস্থানে ফিরে যেতে সময় লাগে, কেননা বাছুরটির পানি শূন্যতা দেখা দেয় বা ইলেকট্রোলাইটের বা গ্লুকোজ বা স্যালাইনের ঘাটতি দেখা দেয়। এই ঘাটতি দেখা দেওয়ার কারণে চামড়াটি পূর্বের স্থানে যেতে সময় লাগে, কিন্তু এরকম লক্ষণ প্রকাশ পায় বেশি পরিমাণ আক্রান্ত হলে। কম পরিমাণ আক্রান্ত হলে বাছুরের এরকম লক্ষণ দেখা যায় না। আপনার যদি বাছুরের এই ধরনের সমস্যা হয়ে যায় বা এ ধরনের সমস্যা থেকে আপনি যদি বাঁচতে চান তাহলে আপনাকে সবসময় বাছুরকে নিয়মিত যে দুধ খাওয়ান সেরকম খাওয়াতে হবে, কম বেশি করে খাওয়ানো যাবে না, বেশি সময় নেওয়া যাবে না এবং বাছুরকে অপরিষ্কার বা অপরিচ্ছন্ন জায়গায় খাওয়ান দেওয়া যাবে না। আপনারা যদি বাছুরের ট্রিটমেন্ট করতে চান তাহলে আপনার নিকটস্থ একজন প্রাণী চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট করাবেন, কেননা এই বিষয়ে যদি অবহেলা করেন তাহলে আপনার বাছুরটির বড় ক্ষতি হতে পারে বা যে কোনো সময় বাছুরটি মারা যেতে পারে। তাই আপনারা দেরি না করে দ্রুত একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট করবেন। আমরা সাধারণত এই বাছুরটিকে স্যালাইন দিয়েছি এবং একটি অ্যান্টিবায়োটিক দিয়েছি এবং এর সাথে সাথে ইলেকট্রোলাইট দিয়েছি। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।